সব চুল পড়ে আপনার মাথা টাক হয়ে গেছে, চুলে কোনো গ্লো নেই, চুল একদমই সিল্কি না, তাদের জন্য জাফরান hair mask এবং অয়েলটা বেস্ট। চুল একদম পড়ে টাক হয়ে গেছে, চুলে কোনো ধরনের গ্লো নেই, চুল ফেটে যাচ্ছে, তাদের জন্য দ্রুত লম্বা করতে আজকে নিয়ে এসেছি এই দুইটা প্রোডাক্ট। যাদের আমার মতো এরকম মজবুত এবং সুন্দর চুল দরকার, লম্বা চুল দরকার, তাদের জন্য এই দুইটা হেয়ার প্রোডাক্ট কিন্তু বেস্ট। জাফরানের এই হেয়ার মাস্কটি আপনার চুলকে অনেক বেশি স্মুথ এবং সুন্দর শাইনি করে তোলে রেশমি চুলের মতো। হেয়ার মাস্কটি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা ইউজ করবেন। গোসল করার বিশ মিনিট বা তিরিশ মিনিট আগে হেয়ার মাস্কটি লাগিয়ে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। হেয়ার মাস্কটি অ্যাপ্লাই করার সাথে সাথে এরকম একটা সিল্কি এবং সুন্দর চুল পাবেন। এরপরেই হচ্ছে হেয়ার অয়েলটার পালা। জাফরান এই হেয়ার অয়েলটা আপনারা যেভাবে স্টিকার সহ দেখছেন, এটা কিন্তু অরিজিনাল, আমাদের কাছেই পাবেন অরিজিনাল প্রোডাক্টটা। এই হেয়ার অয়েলটা এক সপ্তাহের মধ্যে আপনার চুল পড়া বন্ধ করে আপনার চুলটা অনেক বেশি লম্বা করতে সাহায্য করে। ছেলে মেয়ে উভয়ই এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারবেন। হেয়ার অয়েলটা আপনারা তিন থেকে চার দিন প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ভালো করে গোড়ায় ম্যাসাজ করবেন এবং ঘুমিয়ে যাবেন। আপনারা যদি ভালো রেজাল্ট চান তাহলে প্রতিদিনও ইউজ করতে পারেন। জাফরান hair mask এবং জাফরান হেয়ার অয়েল এই দুইটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আরিয়ান মার্টে। দ্রুত পারচেস করার জন্য পেজে নক করে ফেলুন।